নিজের স্বামী মারা গিয়েছে, যদি নিজের বিবিটা ইচ্ছে করে যে আমি আমার স্বামীকে গোসল দাওয়াবো, তাই এত কোনো দ্বিধা নাই, বাধা নাই। আমি আপনাকে বলি, স্বামী যদি মারা যায়, নিজের স্ত্রীটা বলে আমি গোসল দাওয়াবো, তাতে কোনো বাধা নাই। স্ত্রী মরল, স্বামী যদি বলে আমি তাকে সুন্দর করে গোসল দাইয়ে দিব, তাতে কোনো বাধা নাই। যেমন আপনাকে বলি যে আল্লাহ রসুলকে খাদিজা বলেছিলেন, নবীজি গো আপনাকে বলি দুনিয়া ছাড়তে হবে, আমাদেরকে এই দুনিয়া ছাড়তে হবে, কেউ বাঁচতে আসেনি। তবে আপনাকে একটা কথা আমি বলি, কতটা আমার আর আপনার সম্পর্ক, কতটাই আপনাকে আমি ভালোবাসি আর আপনিও আমাকে কতটাই ভালোবাসেন। নবীজি গো, এ দুনিয়া আমার এবং আপনার ভালোবাসাটা দুনিয়ার মানুষেরা জানে। খাদিজা এবং আল্লাহ রসুলের কতটাই গাঢ় একটা সম্পর্ক ছিল। এরা স্বামী আর বিবি, আখিরি নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইজান, আপনাকে যেই কথাটা আমি বলতে চাইছি, খাদিজা তিনি নিজে বললেন, নবীজি গো আমি তো মরে যাব, তো কয়েকটা কথা আমি আপনাকে বলি, আপনি আমার কথার দিকে খেয়াল করুন। নবীজি বললেন, খাদিজা তুমি বলো। আল্লাহ পাকের রাসূলকে খাদিজা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যখন আমি দুনিয়া ছেড়ে দিব, মরে যাওয়ার পর আমার তো আর বুক ফুটবে মুখ ফুটবে আল্লাহ পাকের রাসূল, কিন্তু আপনাকে দুটো কথা আমি বলে যাই। কথা হলো এটাই যে আমি মরে যাওয়ার পর আপনি সুন্দর করে নিজেই আপনি আমাকে গোসল দাইয়ে দিবেন, কেউ যেন আমার শরীরে হাত না দেয়। এটা কে বললেন? খাদিজা বললেন। তখন আল্লাহ পাকের রাসূল বলছেন, খাদিজা আমি তোমার কথাতে রাজি হয়ে গেলাম। আর একটা কথা নবীজি গো, আপনাকে কতটা আমি ভালোবাসি আর আপনি আমাকে কতটা ভালোবাসেন, তো আমি আপনাকে শেষ একটা ওসিয়ত করে যাই। এটা হলো ওসিয়ত যে যখন আমি মরে যাব, দুনিয়ার মানুষেরা জানে খাদিজা একটা বড় লোকের বেটি, খাদিজা একটা বড় ঘরের মেয়ে। তো এই বড় ঘরের মেয়ে বলে আপনাকে আমি বলি যে কোনো বড় ঘরের ছেলে আর মেয়ের যদি বিবাহ হয়, তাহলে এরা বলে ডালকোলাতে বাজার হবে না, করণদিঘিতে বাজার হবে না, রাসাখুয়াতে বাজার হবে না, কোথায় হবে? নইলে আমরা শপিং মহলে যাব, আমরা আমার অমুক শোরুমে যাব, অমুক একটা আমরা দোকানে যাব যেখানে ভিআইপি কাপড়গুলো পাওয়া যায়। তেমনি খাদিজা বলছেন, আল্লাহ পাক রাসূল গো, আপনাকে যেটা বলতে চাইছি, আমি যে মরে যাব, মরে যাওয়ার পর আপনি নিজে গোসল দেওয়াবেন এক, আর দ্বিতীয় নম্বর কথা হলে এটাই যে আপনি নতুন রাসাকুয়ারা হাট থেকে যে আপনি কাফনের কাপড় কিনে নিয়ে আসবেন, এটা আপনার খাদিজা চাই না। আপনি কি করবেন, আপনার যেটা পুরাতন গায়ের ব্যবহৃত জুব্বা, যেটা আপনার গায়ের ব্যবহৃত জামা, আপনি ওই জামাটাকে আপনি খাদিজার কাফনে পরিণত করবেন। আপনি নতুন কাপড়ের কাপড় কিনে নিয়ে এসে আপনি খাদিজার খবরদার কাফনে পরিণত করবেন না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
জি, এ হলো খাদিজা আর রসুলের সম্পর্ক। খাদিজা তো মারা যাচ্ছেন, কেন নবীর জীবদ্দশায় খাদিজা মারা গিয়েছেন। জি, আল্লাহ পাক রাসূলের এই প্রথমা স্ত্রীকে না তো খাদিজা। খাদিজা এই কথা বলেছেন, রাসূল বললেন আমি তোমার কথাতে রাজি, আমার যেটা গায়ের ব্যবহৃত জুব্বা, এই জুব্বাটাই আমি তোমার কাফনে পরিণত করব। আবার বলেন সুবহানাল্লাহ। তাহলে এই ওসিয়ত যদি বিবি নিজের স্বামীটাকে বলে তো বলুক। হ্যাঁ, স্বামী বলছেন নিজের বিবিকে, আমি আপনাকে এটা বুঝাতে চাইছি যে যেমন আল্লাহ রসুলকে খাদিজা বলেছিলেন, তেমনি কোনো বিবি যদি বলে তাতে কোনো দ্বিধা নাই। শেষ আপনাকে আমি একটা কথা বলি, খুব মগজটা, শেষ কথা বলতে এই মরলাম, এই দুনিয়া ছাড়তে হবে, এই আখিরাত আমাদের যেতে হবে, হিসাব নিকাশ আল্লাহর সামনে আমাদের দাঁড়াতে হবে। তা আমি আপনাকে বলি, সদা সর্বদা যেমন আপনার এই বিশিষ্ট সাহাবারা মরণকে স্মরণ করে চলতেন, আমি আপনাকে এটাই কথা বলবো যে আমাদেরও সদা সর্বদা মরণকে স্মরণ মানে করা উচিত। আর যেই মানুষটা সদা সর্বদা কি করবে, মরণকে স্মরণ করে চলবে, এটা আপনি মাথায় এই কথাটা উঠিয়ে নেন, অটোমেটিকলি তার ইমানটা বাড়তে থাকবে, ইমান বাড়তে থাকবে। কেন? তার আপনার ওই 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 ব্যক্তিটার আপনার মগজে এটাই ঘুরে যে আল্লাহ দুনিয়া ছাড়তে হবে, মরতে হবে, আল্লাহর সামনে দাঁড়াতে হবে, কবরে আমাকে তিনটা প্রশ্ন করবে, এর জবাব আমাকে দিতে হবে। যদি আমি জবাব না দিই তাহলে যতদিন কিয়ামত সংঘটিত না হবে আমাকে ততদিন পর্যন্ত আমার কবরে আমার আযাব চলতেই থাকবে। তাহলে যেই মানুষটা এই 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 খেয়ালগুলো মাঝে মাঝে করে বা করবে, এটা আপনি জেনে নিন যে তার ঈমান তাজা হবে। একবার বলুন সুবহানাল্লাহ। কে কবার দিন আমরা স্মরণ করি, না করলেই জানবেন যে আপনার ভিতর থেকে আমার ভিতর থেকে ঈমানটা আউট হয়ে আছে। ভাইজান, এবার আপনাকে কথা বলি, খুব খেয়াল করে শুনবেন। যেদিন আল্লাহ পাক রাসূল বাকি গোর স্থান থেকে আসলেন, আসার পরে নবীজি থরথর থরথর করে কাঁপতে লেগেছেন। কিসের কাঁপনি? নবীজি 13 অথবা 14 দিন অসুখ থাকার পর আল্লাহ পাক রাসূল দুনিয়া থেকে বিদায় হয়েছেন। আমি আপনাকে যে একটা কথা বললাম যে নির্দিষ্ট সময়ে আমার কাছে আপনার কাছে জীবনের ওই গাড়িটা আসবে না, রাস্তার কোনো বিঘড় ঘটবে, সময়ের 1 মিনিট 1 সেকেন্ড এদিক ওদিক হবে না, ঠিক সময়েই আমাকে আপনাকে দুনিয়া ছাড়তে হবে। আল্লাহ পাক রাসূল যেদিন বাকি গোর স্থান থেকে তিনি আসলেন, আর আসার পরে আল্লাহ পাক রাসূল আয়েশার কামরাতে প্রবেশ করলেন। আর যেদিন ওই আয়েশার কামরাতে নবীজি প্রবেশ করেছেন, নবীজি আর দাঁড়িয়ে থাকতে পারছেন না। তখন তিনি ওই আয়েশার বক্ষ স্থলে নবীজি মাথাটাকে রাখলেন। আর নবীজি আয়েশার বক্ষ স্থলে যে মাথাটা রাখলেন, তার মানে নবীজি আয়েশার বক্ষ স্থলে মাথাটা রেখে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। আয়েশা বলছেন, দেখছি নবীজি এতটাই তিনি জর্জরিত হয়ে আছেন, ইতিহাস প্রমাণ করে 13 অথবা 14 দিন অসুখ থাকার পর আল্লাহ পাক রাসূল দুনিয়া থেকে বিদায় হয়েছেন। আয়েশা বলছেন যে নবীজি আমার বক্ষ স্থলে মাথাটাকে রেখে তিনি যে শেষ নিঃশ্বাস ত্যাগ করছেন, তা আমি দুই নয়ন দিয়ে আমি নবীজির দিকে আমি দেখে যাই, নবীজিকে আমি দেখতেই আছি, নবীজির জান কবজ হচ্ছে। এক কথা আল্লাহ পাক রাসূল এখন মারা যাবেন। তো ঠিক আয়েশা বলছেন যে মৃত্যু এতটাই কঠিন, এতটাই কষ্টকর যে আল্লাহ রসুলের মৃত্যু দেখার পরে আমি আয়েশা আর পৃথিবীর কোনো মানুষের মৃত্যুকে আর খারাপ মনে করতাম না। আল্লাহু আকবার। কে তো আখিরি নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, একবার পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু কথাটা মাথায় রাখবেন, কথা মাথায় হলে এটাই যে আপনার মরে যাওয়ার পর লোকটা যদি পাপিষ্টি হয়, যদি নেককার হয়, আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, আল্লাহ পাক রাসূল বলছেন যে শোনো, আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন কি, এখন মনে করেন গুয়াগার জামে মসজিদে এলান হলো যে শুনে রাখো, অমুক একটা লোকের আপনার অমুক আপনার উত্তর পাড়ার গুয়াগায়ের আপনার মারা গিয়েছে, 10 মিনিট পর কিংবা 5 মিনিট পরে লোক না আপনার এই আধা ঘন্টা কিংবা 1 ঘন্টা পরে তার আপনার এই মাদ্রাসার ফিল্ডে, জালসার ফিল্ডে কিংবা অমুক একটা জায়গাতে তার জানাজার ব্যবস্থা করা হয়েছে, ঠিক সময় আপনারা অবশ্যই আসবেন। মাইকে এলান হয় কি হয় না? হ্যাঁ না বলবেন? কিন্তু নবীজির হাদিস বলছেন, লোকটা যদি দিনদার হয়, লোকটা যদি পরহেজগার হয়, লোকটা যদি আল্লাহওয়ালা হয়, তাহলে বলতে থাকে, ভাইরা তোমাদেরকে কে আদেশ দিল? আর জুমা মসজিদে ইমামকে দিয়ে মাইকে বলালে, কি বলালে যে 10টার সময় এই লোকটার জানাজার নামাজ হবে। কেন 10টা করলে? কেন 10টার সময় করলে? এখন তো ঘড়িতে 9টা বাজে, কেন 1 ঘন্টা সময় নিলে? এটা নেককার ব্যক্তির মুখ দিয়ে বের হয়, কিন্তু এই আওয়াজটা পৃথিবীর কোনো মানুষ শুনতে পায় না। পার্শ্বে যে বাপ বসে থাকে, পার্শ্বে মা বসে থাকে, নিজের ছেলে বসে থাকে, নিজের মেয়ে বসে থাকে, কেউ তার আওয়াজ শুনতে পায় না। কিন্তু এই সৎ ব্যক্তিটা আপনার বলতে থাকে, ভাইজানেরা কেন তোমরা দেরি করলে, কেন তোমরা দেরি করলে? দেখছি যে আমার জন্য কবরের দুইটা ফারিস্তা জান্নাতের লেবাস নিয়ে দাঁড়িয়ে আছে, আমাকে তোমরা তাড়াতাড়ি করে আমার গন্তব্যস্থলে পৌঁছে দাও, আমার আসল ঠিকানা, আমার আসল ঘরে তোমরা পৌঁছে দাও। আমি মরে যাওয়ার পরে আমার স্থানটা সুখময় পেয়ে গিয়েছি।
দুই কোণাতে দুইটা ফারিস্তা জান্নাতের লেবাস নিয়ে দাঁড়িয়ে আছে। তার মানে যে মানুষটার, যে মাইয়াতার জান্নাতের লেবাস নিয়ে আল্লাহ ফারিস্তারা কবরে দাঁড়িয়ে আছে, তাহলে জেনে নিতে হবে যে এই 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 মাইয়াতার প্রতিফল ভালো হয়ে গিয়েছে। তার জন্য এ আপনার বলতে থাকে চিৎকার করে যে আমাকে তাড়াতাড়ি করে গোসল দাইয়ে দাও, কাফন পরিয়ে দাও, আমাকে তাড়াতাড়ি করে তোমরা নিয়ে চলো, তোমরা আমাকে সামনে নিয়ে চলো। বলতে থাকে কাদ্দেমুনি কাদ্দেমুনি, আমাকে নিয়ে সামনে চলো, আমাকে নিয়ে সামনে চলো, অতএব তোমরা আমাকে নিয়ে খবরদার দেরি করিও না। কে বলে? না তো একটা মুত্তাকি পরহেজগার আল্লাহওয়ালা যারা এই দুনিয়াতে মরণকে স্মরণ করে, তারা আখিরাতের পুঁজি তারা তৈরি করে, ঈমানকে তো মানে ঈমান তারা আপনার বৃদ্ধি করে, এক কথায় ঈমানের অবস্থাতেই যা মৃত্যুবরণ হয়েছে, এই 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 মাইয়াতটা মরে যাওয়ার পরে মুখ দিয়ে এটাই বলে, এই তোমরা আমাকে সামনে নিয়ে চলো, দেরি করো না, আমার প্রতিফলটা ভালো আছে। কিন্তু আপনাকে একটা কথা বলি, যদি আপনার এই গুয়াগাঁয়ের কোনো মা, কোনো বোন, কোনো বাবা ভাই যদি পাপিষ্ঠ হয়, আর মাকে এলান হলো, শুনো 11টার সময় তাকে কি করা হবে, তাকে দাফন করা হবে, 11টার সময় তার জানাজা হবে, তখন কি বলে, ভাই জানেরা কেন আমার এতটা সংক্ষিপ্ত সময় এলান করলে? বলতে থাকে যে কেন আমাকে এত তাড়াতাড়ি তোমরা করো? ভাই জানেরা আমাকে তোমরা নিয়ে যেও না, দেখছি কবরে দুইটা ফারিস্তা আমার জন্য জাহান্নামের লেবাস নিয়ে দাঁড়িয়ে আছে, পোশাক নিয়ে দাঁড়িয়ে আছে। তাহলে এখান থেকে দুটো কথা পেলাম, যখনই আপনার আমার জানটা কবজ হবে তখনই আমি আপনি বুঝতে পারবো যে আমার দুনিয়ার সব খেয়াল আমার হারিয়ে যাবে, আর দুনিয়ার খেয়াল হারিয়ে গিয়ে আমার কবর আর আখিরাতের আমার চিন্তা চলে আসবে, দুনিয়ার কিছু আমার আপনার খেয়াল থাকবে না। আর মরে যাওয়ার পর আপনি নিজেই বুঝতে পারবেন যে আমার কবরে কি হাল হবে, আর মরে যাওয়ার পর আপনি বুঝতে পারবেন যে আমার কবরে প্রতিফল ভালো আছে কি আমার মন্দ আছে। তো এই লোকটা যদি পাপিষ্ঠ হয় তাহলে আপনার উচ্চ কণ্ঠে বলতে থাকে, আইনা তাজহাবুনা বিহা, আইনা তাজহাবুনা বিহা, আমাকে তোমরা কোথায় নিয়ে যাচ্ছ রে? কেন তোমরা 11টার সময় জানাজা করলে, কেন তোমরা আমার 10টার সময় জানাজা করলে? এত জোরে চিৎকার করে, এত জোরে চিৎকার করে বলতে থাকে কোথায় নিয়ে যাচ্ছ, আইনা তাজহাবুনা বিহা। রাসূলের হাদিস বলছেন ইয়াসমাউ সাওতাহা কুল্লা শাইইন ইল্লাল ইনসান, ওয়ালাউ সামিআহু লাসাইক। পৃথিবীর মানবরে ওই মাইয়াতটাকে সুন্দর করে গোসল দেওয়া হলো, তারপর তাকে কাফন পরানো হলো, তারপর যখন তাকে খাটলিতে ওঠানো হলো, যে চারজন আপনার যে ওই খাটলিটা কাঁধে করে, ওই খাটলিটা দিয়ে কাঁধে করে, তো আপনার কাঁধে করে তো রসুল বলছেন যে আপনার এত জোরে চিৎকার করে পশু পাখি গাধা গরু সবাই তার আওয়াজটা শুনতে পায়। নবীজি বলছেন যে যেই আপনার এই আওয়াজটা যদি কি হয়, যে চারজন খাটলি ধরে আছে এরা যদি ওই মাইয়াতের আর্তনাদটা শুনতে পায়, ও মাইয়াতের যদি আওয়াজটা শুনতে পায়, তাহলে রাসূল জানিয়ে দিলেন ওয়ালাউ সামিআহু লাসাইক, তারা বেহুশ হয়ে অজ্ঞান হয়ে তারা কি করত, খাটলিকে তারা ফেলে দিত, দোবারা তারা খাটলিটাকে উঠাতে যেত না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কে এত পাপিষ্ঠ রুহু এই আপনার এইভাবে আওয়াজ করে কোথায় নিয়ে যাচ্ছ? তো রাসূল বলছেন এত জোরে চিৎকার করে যে আপনার পশু পাখি গাধা গরু সব শুনতে পায়, কিন্তু শুনতে পায় না আপনার মানুষ। মানুষ যদি শুনতে পেত তাহলে তারা কি হতো, অজ্ঞান হয়ে যেত, বেহুশ হয়ে যেত। আবার বলেন সুবহানাল্লাহ। তাহলে আখিরাতের জন্য পুঁজিটা কখন করবেন? কখন আপনার ভাবনাটা আসবে, কখন আপনার চিন্তাটা আসবে, কখন আপনার মগজে উঠবে যে হ্যাঁ আমি এই কাণ্ডটা আমি করছি, আমার এই দ্বারা দিয়ে আমার এই এটা আমার ভুল হচ্ছে, আমার এটা আমার দ্বারা দিয়ে অন্যায় হচ্ছে, আমার এই কাজটা আমি করতে গেলে আমার কাজটা আমার ভালো হচ্ছে না। আপনাকে তো নিজেকে তো আল্লাহ যথেষ্ট পরিমাণ আপনাকে বুঝবার মতো শক্তি দিয়েছে, জ্ঞান দিয়েছে, বিবেক দিয়েছে। তা আপনি ভাবনাটা কখন আপনি ভেবে দিবেন? আপনাকে আমি এটা বুঝাতে চাইছি, আপনি বলুন যে আপনার মগজে এই কথা কখন আসবে ভাইজান। তাহলে অতএব আপনাকে আমাকে ভেবে দিতে হবে। জি আল্লাহ পাক রাসূল বলেছেন, শোনো ভালো করে শুনবেন, এটা হিফজুল কোরআন মাদ্রাসা। এর আগে মাদারের মুখ থেকে শুনলেন যে কোরআনের ফজিলত বা আপনার দ্বীনের শিক্ষা অর্জন করলে তার ফজিলত, আপনি এটা শুনলেন। আমি দোবারা কথাটিকে বলতে যাচ্ছি না, কথা এটাই আমি বুঝাতে চাইছি যে আপনি বলুন যে আপনি দুনিয়া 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 করে আপনি মেতেই আছেন, আমি মেতেই থাকি, আখিরাতের জন্য আমি কি করি বলুন? আখিরাতের জন্য আমি কি করি, কি তৈরি করছি, আখিরাতের জন্য আমার কি হচ্ছে পুঁজি, আপনি কি ভেবেছেন? বন্ধুরা আমি আপনাকে বলছি, রাসূল বলছেন জানা কথা, তারপরও আপনাকে আমি বলি। রাসূল বলছেন দুনিয়ার মানুষরে তোমরা কান খুলে শোনো। আনাস থেকে বর্ণিত, রাসূল বলছেন ইয়াতবাউল মাইয়াতা সালাসাতুন, মাইয়াতের পিছনে পিছনে তিনখানা বস্তু যায়। ভাইজান আপনি কান খুলে শুনবেন তো, কি কি তিনখানা যায়? রাসূল বলছেন আহলুহু মালুহু ওয়া আমালুহু, তার মানে আপনার আহলে আয়াল যায়, আপনার বংশধর যায়, আপনার গ্রামবাসী যায়, আপনার ওই মাইয়াতের পিছনে পিছনে আপনার বংশধর যায়, আপনার ওই বংশধর যায় তার পিছনে পিছনে। তারপরে রাসূল বলছেন যে তারপরে তার পিছনে পিছনে তার আপনার কি যায়? আপনার তার মাল যায়, তার ধন যায়। আপনি বলবেন তাহলে এই ধন আর মালকে আমরা এক জায়গাতে মুসলিমে জমায়েত করে যদি মরে যাই তাহলে এই মালগুলো আমাদের সাথে যাবে, আপনি এটা মনে করছেন। কিন্তু নবীজি বলছেন তিনখানা বস্তু ও মাইয়াতের পিছনে পিছনে যাবে। কিন্তু রাসূল বলছেন যে কি কি যাবে? তোমার বংশধর যাবে, তোমার মাল যাবে, তারপরে তোমার জীবনের ভালো এবং মন্দ আমলটা যাবে। কিন্তু রাসূল বলছেন ইয়ারজিউ ইসনানে, আবার দুইখানা বস্তু আপনার কবর থেকে মাইয়াতের কাছ থেকে আপনার ফিরে চলে আসে। আপনার দুইখানা বস্তু মাইয়াতের কবর থেকে আপনার ফিরে চলে আসে, দুইখানা বস্তু ফিরে আসে। রাসূল বলছেন যে তোমার জীবনের তোমার বংশধরে গিয়েছে, মাটি দিয়ে তারা ফিরে চলে আসে, আর তোমার যে জীবনের মাল তোমার সাথে সাথে গিয়েছে ওই মাল তোমার আপনার কি করে তোমার ওখান থেকে ঘুরে চলে আসে। কিন্তু নবীজি বলছেন ওয়াবকা ওয়াহিদুন আমালহু, তুমি বদ আমল করে থাকলো ওই কবরে থেকে যায়, ভালো আমল করে থাকলো কবরে তোমার থেকে যায়। এক কথায় রাসূল বলছেন তিনখানা বস্তু যাওয়ার পরে আপনার দুইখানা ফিরে আসে, আর অবশিষ্ট থাকে তোমার আমার জীবনের আমল। বদ আমল হতে গেলেও কবরে থাকে, আর ভালো আমল হতে গেলেও কবরে থাকে। হ্যাঁ বলেন।
হ্যালো, বলছি যে হোটেল বন্ধ হয়ে যাবে, কারোর যদি খাওয়ার থাকে তো খেয়ে নিতে পারেন। হোটেল বন্ধ হয়ে যাবে, কেউ যদি খাওয়ার বাকি থাকে তাহলে টিকিট কেটে বা যাদেরকে নিমন্ত্রণিত করা গেছে কার্ড দেখিয়ে খাওয়া করতে পারেন।
জি তো ভাইজান, এই যে আপনার আমার জীবনের আমল, এই আমলটাই আমার আপনার জীবনে এটাই আপনার কবরে থাকবে। তাহলে আখিরাতের জন্য আপনাকে শুরুতে বললাম পুঁজিটা আমি কি করেছি, কি আমি তৈরি করেছি। আপনাকে একটা কথা বলি, খুব খেয়াল করে শুনবেন। দেখবেন আপনার কিষানগঞ্জ, ডালকলহা, কাটিহার, মালদা টাউন, এরকম বড় বড় স্টেশনগুলোতে দেখবেন যে মাঝে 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 5 মিনিট, 2 মিনিট, 4 মিনিট পর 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 একটা খবর দেয়। আর ওই যাত্রারা যারা প্ল্যাটফর্মে বসে থাকে আপনার সবাই মাইকের দিকে লক্ষ্য করে থাকে। একটা কথা বারবার কিন্তু এলান হয়। এলান কি হয় যে শোনো, অনুগ্রহ করে শুনবেন, কোনো অজানা ব্যক্তির কাছে কিছু খাবে না, যদি খেতে যাও তাহলে তোমার মালটাকে লুট করে নিবে। আচ্ছা কথাটা বলেন, শুনেছেন না আপনারা? বড় বড় জংশন স্টেশনে এই প্রচারটা হয় না যে অজানা ব্যক্তির কাছে কিছু খাবে না, যদি খাও তাহলে কি হবে, তোমার মালকে লুট করে নিবে। তার মানে মাওলানা বুঝতে পারলাম না, বুঝতে পারলেন না? আপনাকে বুঝিয়ে দিই, কোন একটা বেগানা পুরুষের কাছে, একটা অজানা মানুষের কাছে যদি কিছু খেয়ে নেন আর আপনার যদি নেশা লেগে যায়, তাহলে নেশাটা লাগতে গেলে আপনার কি হবে, আপনার ওই মালগুলো, টাকাগুলো, পয়সাগুলো যা ব্যাগের ভিতরে আছে, আপনার ওই ব্যাগ থেকে টাকাকে ছিনিয়ে নিবে, আপনার ওই সামানগুলোকে ছিনিয়ে নিবে। পকেটে যদি অ্যান্ড্রয়েড মোবাইল আপনার আমার থাকে, তাহলে ওই অ্যান্ড্রয়েড মোবাইলটা তারা ছিনিয়ে নিবে। কে না তো এরা হলো পাক্কা ডাকাত, এরা শয়তান। এরা কি করবে, আপনাকে নেশা লাগিয়ে দিয়ে আপনার মালগুলিকে আপনার লুট করে নিবে। তেমনি আল্লাহ রাব্বুল আলামিন এলান করছেন, এরা গুয়া গায়ের মুসলমানেরা, এরা আল্লাহর বান্দারা, তোমরা কান খুলে শুনো, তোমাদেরকে জানিয়ে দেওয়া হচ্ছে, খবরদার তোমরা কি করবে না, যেমন অজানা ব্যক্তির কাছে কিছু খেতে গেলে তোমার মালটা চলে যাবে, তেমনি আমি আল্লাহ তোমাদেরকে ঘোষণা দিচ্ছি, তোমরা আমার দিকে কান লাগাও, তোমরা আমার দিকে তোমরা খেয়াল করো। এটাই কথা তোমাদেরকে বোঝাতে চাইছি। খবরদার তোমরা মদের আড্ডায় যাবে না, জুয়ার আড্ডায় যাবে না, তাসের আড্ডায় যাবে না, জেনার আড্ডায় যাবে না, চুরির আড্ডায় যাবে না, ডাকাতির আড্ডায় যাবে না, ছিনতার আড্ডায় যাবে না। এক কথায় যেখানে গান তামাশা হয় সেখানে তোমরা আড্ডা নিবে না, সেখানে তোমরা সময়টাকে নষ্ট করবে না। কেন নষ্ট করবে না? তোমাকে জানিয়ে দেওয়া হচ্ছে, যদি ওই জায়গাতে কি করো, মদের আড্ডায় যাও, জুয়ার আড্ডায় যাও, আমি আল্লাহ তোমাদেরকে ঘোষণা করে দিচ্ছি, তোমরা সাবধান হয়ে যাও। যদি তোমরা কি করো, ওই রকম আড্ডাতে গিয়ে তোমরা সময়টাকে নষ্ট করে দাও, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে শুনে রাখো, শয়তান তোমার পিছনে ওয়াসওয়াসা দিয়ে তোমার ইমানটাকে খেয়ে ফেলবে, তোমার ইমানটাকে লোড করে নিবে। যেমন মাইকিং হলো স্টেশনে, তোমার মালটাকে তুমি সজাগ করে নিলে, যাতে করে আমাকে বেগানা পুরুষেরা, অজানা মানুষ যেন আমাকে কিছু না খাইয়ে আমার মালটা যেন লুট না হয়ে যায়। তেমনি আল্লাহ বলছেন, আমিও তোমাদেরকে ঘোষণা দিচ্ছি, খবরদার অন্যায় কাজে তোমরা যাবে না। যেতে গেলেই আমি আল্লাহ ঘোষণা দিলাম, তোমার ইমানটা আউট হয়ে যাবে। আর একটা মানুষের ভিতর থেকে যখন ইমানটা আউট হয়ে যাবে, তখন জেনে নিতে হবে যে আপনার আমার জানটা খুব কঠিন ভাবে আপনার কি কবজ হবে। আর যেই কঠিন ভাবে যে মানুষটার জানটা কবজ হবে, জেনে নিতে হবে না আমার কবরের সুখ হবে, না আমার হাসরের সুখ হবে, আপনার আমার তখন আর কোনো উপায় নাই। তাহলে আমাকে আপনাকে এই শুরুতেই, এই জীবদ্দশায়, এই বেঁচে থাকায় আমাকে আপনাকে সজাগ হয়ে যেতে হবে, সাবধান হয়ে যেতে হবে। আমি আপনাকে একটা কথা বলি, যা আপনাকে যতই আপনি একটা কথা বলবেন যে একটা লোক।